প্রয়াত চিত্রনায়ক শেখ আবুল কাসেম মিঠুন বাংলা চলচ্চিত্রের একসময়ের জনপ্রিয় শক্তিমান অভিনেতা। ঢাকাই সিনেমার আলোচিত একটি ছবির নাম বাবা কেন চাকর। এই ছবিতে তিনি অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। কিন্তু হঠাৎ কেন তিনি অভিনয় থেকে বিদায় নিয়েছিলেন? আমাদের আজকের ভিডিও চিত্রনায়ক মিঠুনকে নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তুমি ওকে একটা ভীতু মানুষ করে তুলেছ মা। আমাদের কাজের প্রতিবাদ করার সাহস ওর জীবনে কোনো দিনও হবে না।
চিত্রনায়ক শেখ আবুল কাসেম মিঠুনের জন্ম উনিশশো একান্ন সালের আঠারোই এপ্রিল সাতক্ষীরার আশাশুনি উপজেলার দরগাপুর গ্রামে। পর্দায় তিনি মিঠুন নামে অধিক পরিচিত। বহুগুণের অধিকারী নায়ক মিঠুন ছিলেন একাধারে সাংবাদিক, কাহিনীকার, গীতিকার, অভিনেতা এবং একজন সফল সংগঠক। তিনি উনিশশো বাহাত্তর সালে আর কে বি কে এইচএসসি ইনস্টিটিউট হতে মেট্রিক পাশ করেন। এরপর তিনি চলে আসেন খুলনায়। খুলনা সিটি কলেজে এইচএসসিতে ভর্তি হন। উনিশশো চুয়াত্তর সালে এইচএসসি পাশ করে একই কলেজে বিএসসিতে ভর্তি হন। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করেন। উনিশশো আটাত্তর সালে নূর মোহাম্মদ টেনা সম্পাদিত সাপ্তাহিক কালান্তর পত্রিকায় লেখালেখির মাধ্যমে সাংবাদিকতা শুরু করেন। পরবর্তী পর্যায়ে তিনি কালান্তরের কার্যনির্বাহী সম্পাদকের দায়িত্ব পালন করেন। এছাড়াও তিনি বাংলাদেশ বেতার খুলনা কেন্দ্রের স্ক্রিপ্ট রাইটার ও গীতিকার হিসেবেও কাজ করেন। দেখতে বেশ সুন্দর ছিলেন মিঠুন। সংবাদ সংগ্রহের কাজে এফডিসিতে গেলে তখনকার কোনো কোনো চিত্র পরিচালক তাদের ছবিতে অভিনয়ের প্রস্তাব দেন। সেই প্রস্তাব তৎক্ষণাৎ গ্রহণ না করলেও সম্ভবত সেখান থেকেই চলচ্চিত্রের অভিনয়ের প্রতি তার আগ্রহ জন্মায়। শেখ আবুল কাসেম মিঠুন চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন উনিশশো আশি সালে মুক্তিপ্রাপ্ত বজলুর রহমান পরিচালিত তরুলতা ছবির মধ্য দিয়ে। এই ছবিতে তিনি প্রথম নায়ক হিসেবে অভিনয় করেন। এই ছবির জন্য তিনি গানও লিখেন। মাত্র দু একটি ছবিতে একক নায়ক হিসেবে অভিনয় করলেও দ্বিতীয় বা সহনায়ক হিসেবে তিনি ছিলেন সর্বাধিক গ্রহণযোগ্য ও জনপ্রিয় প্রতিভাবান অভিনেতা। নায়ক মিঠুন অভিনীত উল্লেখযোগ্য কিছু ছবির মধ্যে রয়েছে তরুলতা, বেদের মেয়ে জ্যোৎস্না, এ জীবন তোমার আমার, খেয়াঘাটের মাঝি, দুর্ধর্ষ পামেলা, প্রেমিক ডাকাত, ভেজা চোখ, টেক, চাকর, শিকারি, মুন্না মাস্তান, সাক্ষাৎ, বাবা কেন চাকর, সারেন্ডার, রঙিন উজান বাটি, নরম গরম, কুসুমকলির মতো অসংখ্য জনপ্রিয় সিনেমা। নায়ক মিঠুন চলচ্চিত্রের কাহিনী, গীতিকার ও চিত্রনাট্যের রচয়িতা ছিলেন। চলচ্চিত্রের কাহিনী, গান ও গল্প কবিতা লেখা সমানতালে চালিয়ে গেছেন তিনি। অনেক ভালো ভালো ছবির কাহিনী লিখেছেন। তার কাহিনীতে নির্মিত হয়েছে অনেক ব্যবসা সফল ছবি। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ চলচ্চিত্র লেখক সমিতি প্রতিষ্ঠিত হলে তিনি তার সহ সভাপতি নির্বাচিত হন। কিন্তু দু হাজার সালের পর মিঠুন অভিনয় থেকে দূরে সরে আসেন। জানা যায় ইসলামী আদর্শের দাওয়াত পেয়েই সেই রঙিন জগৎ থেকে নিজেকে সরিয়ে নেন। পরে বিভিন্ন ইসলামিক অনুষ্ঠান নির্মাণের সাথে জড়িত হন। তবে তিনি স্ক্রিপ্ট রাইটার ও গীতিকার হিসেবে মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে গেছেন। দিগন্ত টেলিভিশনে শিশুদের নিয়ে তিনি অনুষ্ঠান করতেন। এই অনুষ্ঠানটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল।
দু হাজার এক সালে চলচ্চিত্র লেখক সমিতির সভাপতি নির্বাচিত হন তিনি। দু হাজার দুই সালে চলচ্চিত্র জগতের সকল সংগঠক মিলে ফিল্ম ফেডারেশন গঠিত হলে তিনি তার সহকারী মহাসচিবের দায়িত্ব পালন করেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটাই বলছেন, তুমি যদি অন্যের অভিনয় পছন্দ করো তাহলে নিজের স্ত্রী যদি অভিনয় করে সেটাও পছন্দ করো।
চিত্রনায়ক মিঠুন ব্যক্তিজীবনে পারভিন আক্তারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সঙ্গীতা ও তরি নামে তাদের দুটি কন্যা সন্তানও রয়েছে। চিত্রনায়ক মিঠুন দু হাজার চোদ্দ সালের মার্চে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এরপর ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেন। তিনি যে কঠিন রোগে আক্রান্ত ছিলেন তার কথাবার্তায় তা কখনো ফুটে ওঠেনি। তিনি কিডনি, লিভার, হৃৎপিণ্ড ও ফুসফুসের সমস্যায় ভুগছিলেন। অসুস্থ অবস্থায় তিনি কলকাতা যান চিকিৎসা নিতে। চিকিৎসাধীন অবস্থায় কলকাতার কুটারি হাসপাতালে দু হাজার পনেরো সালের চব্বিশে মে রাত দুইটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন চিত্রনায়ক মিঠুন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চৌষট্টি বছর। লেখক চিত্রনায়ক মিঠুন শারীরিকভাবে আমাদের মাঝে না থাকলেও তার সৃষ্টিশীল কর্মের মাধ্যমে তিনি বেঁচে থাকবেন যুগের পর যুগ। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। সবাই নায়ক মিঠুনের জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।